নমস্কার, আমি তুহিন, আপনারা দেখছেন ইন্দো বাংলা টাইমস বিজনেস। আজ আমরা চলে এসেছি বর্ধমানের পূর্বস্থলীর গুরুধাম আশ্রমে। সেখানে আজ আয়োজিত হচ্ছে এক বিশাল যজ্ঞের। সূর্য উদয় থেকে সূর্য অস্ত অবধি চলবে শ্রী শ্রী মহাবিষ্ণু যজ্ঞ। সেখানেরই একজন কর্মকর্তা আমাদের সাথে উপস্থিত আছেন, তাদের সঙ্গে একটু কথা বলে দেখে নেব।
এই গুরুধাম আশ্রম প্রতিষ্ঠিত হয় দু হাজার চার সালের এই দোসরা জানুয়ারি। আমাদের যিনি আশ্রম পিতা, তাকে আমরা বাবাজি হিসাবে সবাই আমরা বলি। এই বাবাজিকে আমরা কিভাবে পেলাম সেটার একটা ইতিহাস আছে। বাবাজি হিমালয় থেকে প্রথম যখন মর্তধামে নেমে আসেন, তখন আমাদের আশ্রম মাতা যিনি এখন শ্রী ডক্টর রীতা রায়, তার সঙ্গে দেখা হয় বোলপুরে। তো ডক্টর রীতা রায় আমাদেরই গ্রামেরই মেয়ে, ছোটবেলা থেকে আমরা চিনতাম। তিনি প্রথম বগুলা, আমাদের গ্রামের নাম বগুলা, প্রথম মানে মেয়ে যিনি ডাক্তারিতে চান্স পেয়েছিলেন, সেটা একটা রেকর্ড। সেটা হচ্ছে উনিশশো চুরাশি সাল। তখন আমরা ছিলাম অল্প কয়েকজন। দু হাজার চার সাল, দু উনিশশো নিরানব্বই সালে, দু হাজার সালে, দু হাজার এক সালে, দু হাজার তিন সালে, এই বিভিন্ন জায়গায় আমরা ঘুরে ঘুরে অনুষ্ঠান হতো। দু হাজার চার সালে প্রথম এই জমি কিনে দোসরা জানুয়ারিতে অনুষ্ঠান হয় এবং এই গুরুধাম উদ্বোধন হয়। তখন আমাদের ছিল একটা টিনের ঘর, একটা একটাই আমরা অনেক কষ্ট করে এখানে মানে সবাই থাকতাম, উৎসব হতো, মানে আমাদের যা সামর্থ্য সেই দিয়ে আমরা এই গ্রামের মধ্যে। তখন থেকেই মানুষের এই উৎসবের দিনে প্রসাদ ভোগ খাওয়ানো হয় খিচুড়ি হিসাবে। দূর দূরান্তের গ্রাম থেকে এখানে পূর্বস্থলী বা পারুলিয়া, হেমাদপুর পূর্ববর্তী অঞ্চল থেকে গ্রামের থেকে আসে প্রসাদ নিতে।
আচ্ছা, একটা জিনিস তো জানতে চাইলাম, এখানে উৎসবও হয়, প্রার্থনাও হয়, তার পাশাপাশি সমাজসেবামূলক কাজ।
প্রার্থনা সমাজসেবামূলক আমাদের গত করোনা পিরিয়ডের আগে আমাদের ধারাবাহিকভাবে মেডিকেল ক্যাম্প করা হতো। যেহেতু আমাদের আশ্রমের মাতাজি ডাক্তার, আর আমাদের আশ্রমের প্রচুর সরকারি ফার্মাসিস্ট আছেন যারা কাজ করেন, তারা এই সরকারি কাজের ফাঁকে ফাঁকে এই অনুষ্ঠানটা আয়োজন করতেন এবং দূর দূরান্তের গ্রামের মানুষকে বিনা পয়সায়, মানে যত রকম মেডিকেল চেক আপ বিনা পয়সায় ওষুধ যতটুকু পারা যায়, এবং যারা ওষুধ সংস্থা তারাও আমাদের হেল্প করতেন, তারা অনেক ওষুধ দিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে ওষুধ আসতো, সেই ওষুধ আমরা গ্রামের মানুষকে বিতরণ করতাম।
আজও দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং উপকৃত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আপনারা হ্যাঁ উপকৃত হচ্ছেন।
আচ্ছা,
এছাড়াও বাবার কাছে ফোন করলে বাবা আমার অমুক হয়েছে তমুক হয়েছে, এটা একটা এমনই একটা অলৌকিক ব্যাপার, বিশ্বাস যে বাবাকে ফোন করলে ওনার সব ঠিক হয়ে যাবে।
আর বাবাকে যে ফোন করবেন ওনার যে ধর্ম পরিচয় থাকতে হবে সেটা কোনো বিষয় না, সে যে কোনো ধর্মেরই হতে পারে।
না উনি না, এখানে আমাদের বাবার কাছ থেকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই, বাবার কাছে সবাই সমান। এখানে আমাদের এমনই একটা আশ্রম, কোনো ভেদাভেদ কিছু নেই। আমাদের আশ্রমে দেখবেন সবার মূর্তি আছে। আমাদের এখানে শিবের পূজা হয়, আর আমাদের তো আমরা বাবাজি মহারাজের পথে আছি, সারা বিশ্বময় বাবাজি মহারাজের পথ। আর বাবাজি মহারাজের পথ মানে হচ্ছে লাহিড়ী মশাই। যে লাহিড়ী মশাইয়ের জন্মস্থান একটু দূরে কৃষ্ণনগরে, কৃষ্ণনগর থেকেও লোক আসে, কৃষ্ণনগরে আমাদের বহু শিষ্য ভক্ত আছেন।
আর আমরা আজকে দেখতে পেলাম এখানে একটা বড় যজ্ঞের আহ হ্যাঁ,
শ্রী শ্রী মহাবিষ্ণু যজ্ঞ, সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, এর জন্য আমাদের এক মাস দু মাস ধরে প্রস্তুতি চলে।
আচ্ছা, এটা কি প্রতি বছরই হয়ে থাকে?
বাবা অক্লান্ত পরিশ্রম প্রতি বছরই হয়ে থাকে। এই দোসরা জানুয়ারি হচ্ছে আমাদের আশ্রম মাতার জন্মদিন।
আচ্ছা,
ওই জন্মদিনই বাবা বেছে নিয়েছেন যে এই যজ্ঞ, এই যজ্ঞটা হবে।
এই দিনই এই যজ্ঞ। আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো, এখানে কত লোকের জনসমাগম হয়ে থাকে?
এখানে আমাদের পরিসংখ্যান যা, আমাদের যা রাঁধুনি তাদের হিসেব মতো আট থেকে দশ হাজারের মধ্যে ঘোরাফেরা করে সকাল থেকে বিকেল পর্যন্ত।
আচ্ছা,
কারণ আমাদের তো একটা নির্দিষ্ট টাইম এখনো করতে পারিনি যে এখন বন্ধ হবে, কারণ গ্রামের লোক তো ওরকম একটা আট থেকে দশের মধ্যে থাকে।
হুম, আচ্ছা। আরেকটা, আপনি বাবার বিষয়ে তো বললেন, কিন্তু বাবার বিষয়ে খুব গভীরভাবে আমাদের জানা হয়নি। বাবার বিষয়ে যদি আরেকটু আপনাদের আমাদের খুলে জানান, আমাদের দর্শক বন্ধুদের খুলে জানান।
বাবা অ্যাকচুয়ালি আমাদের কাছে মানে আধ্যাত্মিক একটা রহস্য। এইটা আমরা যখন বাবার কাছে ক্রিয়াযোগ দীক্ষা পেয়েছি তখন একটা জিনিস বুঝেছি, গুরুর কাছে কিছু জিজ্ঞাসা করতে নেই, গুরু কোথা থেকে এসেছেন জিজ্ঞেস করতে নেই, গুরুর নাম জিজ্ঞেস করতে নেই। এটা যেন অটোমেটিক আমরা একটা শিক্ষা পেয়ে গেছিলাম। তবে বাবা একটা কথা বলেছেন, উনি হিমালয়ের গুহা আছে, গুহাতে উনি ধ্যান করতেন, উনি অনেক ঘটনাপুঞ্জি বলেন হরিদ্বারে। ওনার ওনার সঙ্গে বহু জায়গায় ঘুরেছি, বদ্রীনাথ, হরিদ্বার, যেখানে যাই দেখি। এবং সবচেয়ে বড় অভিজ্ঞতা হয়েছিল আমাদের তেরো সালের কুম্ভ মেলায়, যেখানে মহামণ্ডলেশ্বরের যিনি প্রধান তিনি বাবা বাবাকে দেখ, বাবা তো সাদা পাঞ্জাবি সাদা ধুতি পরেন, দেখা মাত্র তুলে নিয়ে গিয়ে ওনার আসনে বসিয়ে দিয়ে বললেন, বাবা এবার থেকে আপনি, বাবা এক দৌড়ে বেরিয়ে চলে এলেন, বললেন, ওসবের মধ্যে আমি নেই। তো বাবা একজন রহস্যময় মানুষ, আমরা বাবাজি হিসাবে ওনাকে বলি, উনি মহাক্রিয়াযোগী, ওনাকে ব্যাখ্যা করার মতন ভাষা আমার জানা নেই। ইংরেজিতে একটা কথা আমি বলতে পারি, সেটা যেটাকে বলে আনফেথমেবল, মানে অপরিমাপযোগ্য, এটা আমি বলতে পারি। যে সমুদ্র যেমন মাপা যায় না, বাবাজিকে মাপা যায় না।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করব, বাবার সাথে আপনি কত সালে দেখা করেছিলেন?
বাবার সাথে আমার দেখা হয় উনিশশো নিরানব্বই সালে।
উনিশশো নিরানব্বই সালে আপনার দেখা হয়। আমি আপনার কাছে জানতে চাইবো, বাবার সাথে দেখা করার পর আপনার জীবনে আধ্যাত্মিক পরিবর্তনটা কিভাবে ঘটেছে,
এটা একটা জিনিস আমি বলি যে
বা জীবনটাকে আলাদাভাবে কি করে দেখেছেন আপনি?
আমার সঙ্গে যখন বাবার দেখা হয় তখন আমার জীবনটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে যে কোনো মুহূর্তে আমি সুইসাইড করতে পারি। আমার জীবনের মধ্যে এমন টানা পোড়া, এমনই জ্বালা পোড়া চলছে, অফিস ঘর বাইরে কোথাও আমার শান্তি নেই। সেই সময় মনে প্রাণে আমি ভগবানের কাছে প্রার্থনা করছি যে আমি আর পারছি না। তারপরে এও প্রার্থনা, ভগবান এমন একজন লোক পেলাম না যিনি প্রফেসরের মতন, যে আমাকে গাইড করতো। আমি যাদবপুরে আমার অফিস, অফিস থেকে যখন আমি যাদবপুরে এসে আমি না ভাবতে ভাবতে মাঝে মাঝে চোখ দিয়ে জলে বেরোতো। তারপরে হঠাৎ এটা আমি ছিয়ানব্বই সাল থেকে করতে করতে নিরানব্বই সালের মে মাসের চোদ্দ তারিখে, মে মাসের চোদ্দ তারিখে বাবার সঙ্গে আমার নৈহাটিতে এক মিষ্টির দোকানের মালিকের বাড়িতে দেখা হয়। আমি যেন দেখছি সামনে আমার প্রফেসর দাঁড়িয়ে আছে। তখন বাবা বলছিল, তোমাকে সিদ্ধি লাভ করতে হলে সিদ্ধ হতে হবে আগে, তা তুমি আগে সেদ্ধ হও, হাঁড়ির ভাত যেমন সেদ্ধ হয়, তারপরে তুমি
এই যে বললেন কথাটা, সিদ্ধি লাভ করতে গেলে সেদ্ধ হতে হবে, সেটা কি আরেকটু ভেঙে বলতে পারেন? সেই জিনিসটা, সেই বিষয়টা কি, সেদ্ধ হওয়াটা কি?
সেদ্ধ হওয়াটা হচ্ছে এই জীবনের যে টানা পড়েন, মানে জয় পরাজয়, মানে মান অপমান, এই ভেঙে পড়ে মানুষ, সব বড় বড় কবি সাহিত্যিক লেখকদের জীবনে হয়, ছাত্র জীবনে হয়, কেউ ভেঙে পড়ে, কেউ জীবনকে জীবন থেকে বেরিয়ে যায়। এই সময়টা খুব ক্রুশিয়াল। এই সময় যদি পিছনে একজন এসে দাঁড়ায় বা একটা সাপোর্ট পায় বা মনোবল পায়, সে অন্তত ওই সংগ্রামটা চালিয়ে যেতে পারে। আমার ক্ষেত্রে তাই, আমি সংগ্রামটা চালিয়ে গেছি, আমি পিছিয়ে যাইনি। মনে হতো, তবুও মনে হতো মাঝে মাঝে আমি পাচ্ছি না, কিন্তু এখানে আসলে মনে হতো না আর এক সপ্তাহ যাবে, এই আর এক সপ্তাহ যাবে করতে করতে আজ দু হাজার চব্বিশ সালে আমি চলে এসেছি। তখন আমি দেখছি পিছনের রাস্তাটা এখন আর খারাপ মনে হয় না, মনে হয় ওটা হবারই ছিল।
আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখবো শেষ করার আগে, সেটা হচ্ছে আপনি যেমন আধ্যাত্মিক পথে আসার আগে আপনার জীবনের একটা সাইড বললেন, দিক বললেন যে আপনার হয়তো সুসাইড করতে ইচ্ছে করছিল, তো সেই জন্যই আপনার এই এক্সপিরিয়েন্সটা আছে, তাই জন্য আপনাকে জিজ্ঞেস করবো প্রতিটি মানুষের প্রতিদিনকার জীবনে আধ্যাত্মিক গুরুত্বটা কতটা প্রয়োজন?
আপনি যদি তার মধ্যে ঢুকতে চান তবে আপনাকে একটা আধ্যাত্মিক টাচ আপনার ভিতরে লাগাতে হবে, নাহলে ওই গানটা আপনার ভালো লাগবে না। আপনার যদি সেটা করতে গেলে কি হবে, মানে সমস্ত কিছু থাকবে, তার থেকে বেরিয়ে এসে না প্রতিদিন সন্ধ্যা সকালে একবার যদি ঈশ্বরের যে কোনো ঠাকুরকে যদি এক মনে ভজা যায়, ভজন করা যায়, আমার মনে হয় তাকে একদিন পাওয়া যায়।